সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন চলতেছিল, তো তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাগুলো পরবর্তী পরীক্ষাগুলো হবে কিনা, অর্থাৎ শনিবারে একটা পরীক্ষা আছে বিশ তারিখে, পরবর্তীতে আরও পরীক্ষা আছে, এগুলো হবে কিনা, যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান কোটা সংস্কার আন্দোলনের জন্য বন্ধ রাখা হয়েছে, তো এক্ষেত্রে তোমাদের পরীক্ষাগুলো হবে কিনা এই নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বলা হয়েছে যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরবর্তী কার্যক্রমসমূহ স্থগিতকরণ প্রসঙ্গে এখানে বলা হয়েছে যে উপযুক্ত বিষয় ও এনসিটিবি কর্তৃক প্রেরিত সূত্রোক্ত পত্রের আলোকে জানানো যাচ্ছে যে বিগত তিন সাত দুই হাজার চব্বিশ তারিখ থেকে সারা দেশে মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় ষোলো সাত দুই হাজার চব্বিশ তারিখে প্রদত্ত প্রেস রিলিজের মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। তারপরে বলেছে, এমতো অবস্থায় দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরবর্তী মূল্যায়ন কার্যক্রমসমূহ স্থগিত করা হলো। অবশিষ্ট মূল্যায়ন কার্যক্রমের পরবর্তী সময়সূচি পরবর্তীতে প্রেরণ করা হবে। তবে ইতিমধ্যে সম্পূর্ণ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পিআই সমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট দেওয়ার কাজটি নির্ধারিত সময়ে সম্পূর্ণ করতে হবে এবং পরবর্তীত সময়সূচি অনুযায়ী বাকি বিষয়গুলোর পিআই নৈপুণ্য অ্যাপে ইনপুটের সময়সীমাও সে মোতাবেক পরিবর্তিত হবে। বিষয়টি সংশ্লিষ্ট সকলের নির্দেশক্রমে অবহিত করা হলো। অর্থাৎ তোমাদের যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলো তো হয়েছে, পরবর্তী যে পরীক্ষাগুলো আছে এই পরবর্তী পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। এই পরীক্ষাগুলোর রুটিন বা সময়সূচিটা পরবর্তীতে প্রকাশ করা হবে। তো রুটিনটা প্রকাশ করলে অবশ্যই যে Mathlish চ্যানেলটা দেখছো এই চ্যানেলে দেওয়া হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।